আসসালামু আলাইকুম। আজকে এমন একটি আর্নিং প্ল্যাটফর্ম আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, যেটা ফেসবুকের মতো একটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, যেটা কিনা বাংলাদেশি একজন প্রবাসী যুক্তরাষ্ট্রে বসে এটা তৈরি করেছে, যেখান থেকে আপনারা ফেসবুকের মতো পোস্ট করে কিন্তু আর্নিং করতে পারবেন। ফেসবুকে যেমন আমরা ভিডিও, ফটো, টেক্সট আপলোড করি, মানে এখানে আপলোড করলে ইনকাম হয়, তবে ফেসবুকের ক্রাইটেরিয়াটি একটু আপনার ফুলফিল করতে হয় তারপরে। তবে আজকের এই সোশ্যাল মিডিয়াটি থেকে আপনি এখান থেকে খুব সহজেই কিন্তু আপনার পোস্ট করা, আপনি ছবি আপলোড করলে এখান থেকে ইনকাম হবে, আপনি ভিডিও আপলোড করলে এখান থেকে ইনকাম হবে, আপনি যদি এখানে কোনো লেখা, কোনো ফাইল এগুলো আপলোড করেন এখান থেকে ইনকাম হবে। এছাড়াও এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মটি হুবহু ফেসবুকের মতো, আপনি সেলফি তুলে এখানে আপলোড করলেও এখান থেকে ইনকাম হবে। এখানে হিউজ পরিমাণে ইনকাম করার ওয়ে আছে, আমি সম্পূর্ণ ইন ডিটেলসে এক এক করে দেখিয়ে দিব। যেহেতু হুবহু ফেসবুকের মতো এবং একজন যুক্তরাষ্ট্র প্রবাসী, যেটা যিনি কিনা বাংলাদেশি, উনি চাইছে যে যে কোনো কন্টেন্ট ক্রিয়েটর যাতে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে ইনকাম করতে পারে, তার এই নতুন উদ্যোগটা আপনি মানে সে এই কারণেই উদ্যোগটা নিয়েছে। এবং আমি দেখলাম এই প্ল্যাটফর্মটি নিয়ে নয়া দিগন্ত, নয়া দিগন্ততে ইউটিউবে আপনার সার্চ করলে পেয়ে যাবেন, একটি প্রতিবেদন আপলোড হয়েছে, যেখানে বলেছে যে উনি এটা ওনার এইটা এই সোশ্যাল মিডিয়া অ্যাপ্লিকেশনটি তৈরি করার একটাই কারণ, সেটা হচ্ছে এখান থেকে যেন মানুষ আর্নিং করতে পারে, ভালো পরিমাণে উপার্জন করতে পারে, পাশাপাশি বিনোদন। এখানে কিন্তু হুবহু ফেসবুকের মতো আপনি ফটো, ভিডিও আপলোড বিভিন্ন, এখান থেকে আপনি চাইলে প্রোডাক্টও সেল করতে পারবেন এই জাস্ট এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে। তো যারা অনলাইন থেকে আর্নিং করতে চাচ্ছেন এবং সম্পূর্ণ নতুন যেহেতু একটি প্ল্যাটফর্ম, এখানে কিন্তু আমরা যারা ফেসবুকে ব্যবহার করি তারা জানি ফেসবুকে কিন্তু অনেকগুলো শর্ত ফিল আপ করার পরে কিন্তু ইনকাম করা যায়, কিন্তু এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করাও একদম সহজ। সেম ফেসবুকের মতো আপনি জাস্ট একটি প্রোফাইল ক্রিয়েট করে নেবেন, দেন এখানে ভিডিও, ফটো, টেক্সট যা আপলোড করেন সেখান থেকে ইনকাম হবে। তো কিভাবে ইনকাম করবেন, কিভাবে টাকাটা উইথড্র করে নেবেন আমি সম্পূর্ণ ইন ডিটেলসে বলে দিব। অবশ্যই যারা জানতে চাচ্ছেন তারা আজকের পুরো ভিডিওটি না টেনে কন্টিনিউ করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটি ফলো দিয়ে রাখতে পারেন এ ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক।
Audio Jungle.
Welcome back. তো বন্ধুরা, ফার্স্ট অফ অল এই যে সাইটটি, এটা লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখানে আপনারা পেয়ে যাবেন। দেখেন হুবহু ফেসবুকের মতো, আমি আপনাদেরকে যদি একটু স্ক্রল ডাউন করে দেখাই, এখানে কিন্তু অনেক লোক অ্যাকাউন্ট ক্রিয়েট করে এখানে দেখেন এই যে পোস্ট করতেছে। আপনি এখানে যা পোস্ট করবেন সেখান থেকে কিন্তু ইনকাম হবে। আমরা তো ফেসবুক অনেকেই ব্যবহার করি, যেহেতু আমাদের বাংলাদেশি সিলেটের এক ভাই যার নাম হচ্ছে সুজন, উনি যুক্তরাষ্ট্র প্রবাসী, উনি যুক্তরাষ্ট্র বসে কিন্তু এই সাইটটি বানিয়েছে, এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মটি। আর এটার নাম হচ্ছে Selfi Club. তো এই অ্যাপ্লিকেশন, এটার অ্যাপ্লিকেশন আছে এবং আপনি এটা ওয়েব ভার্সনও ব্যবহার করতে পারবেন। অ্যাপ্লিকেশনও আপনি যখন এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সরাসরি ডাউনলোড লিঙ্ক চলে আসবে। যাই হোক, এরকম প্রোফাইল থাকবে। আমি আপনাদেরকে আগেই বলেছি, দেখেন উপরে বেশ কিছু শর্টকাট পাবেন ফেসবুকের মতো। এখানে হোম, এখানে প্লাস আইকন আছে, এরপরে এই যে এখানে ম্যান আইকন আছে, এখানে মেসেজ, নোটিফিকেশন এবং আপনার প্রোফাইল। তো সবগুলোই আপনি এখানে দেখতে পাবেন। ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে দেখাচ্ছি এখান থেকে আর কোন কোন ওয়েতে ইনকাম করা যায়। এখানে যদি মোর অপশনে ক্লিক করে দেই, এখানে অনেকগুলো মাধ্যমে আর্নিং করা যায়। তার মধ্যে অন্যতম আমি আপনাদেরকে দেখাই, প্রথমে আপলোড ইমেজ। আপনি এখানে ইমেজ আপলোড করবেন, সেখান থেকে আপনার লাইক কমেন্টের উপরে ভিউ ভিউর উপরে আপনি এখান থেকে ইনকাম হবে। এখানে ক্রিয়েট পোল, আপনি পোল পোস্টের মাধ্যমে এখান থেকে আর্নিং করতে পারবেন। এখানে আপলোড ভিডিও, আপনি ভিডিও আপলোড করে লং ভিডিও এখান থেকে আর্নিং করতে পারবেন, লং শর্ট যেটাই করেন। এরপরে এখানে দেখেন জিআইএফ, আপনি চাইলে জিআইএফ আপলোড করে আর্নিং করতে পারবেন। রেকর্ড ভয়েস, দেখেন আপনি আপনার রেকর্ডিং করা ভয়েস আপনি এখানে আপলোড করলে সেখান থেকে ইনকাম হবে। আপনার ফিলিং এটাও যদি আপনি শেয়ার করেন সেখান থেকে আর্নিং করতে পারবেন। এরপরে আছে দেখেন আমি দেখাচ্ছি আপলোড ফাইল, যে কোনো ফাইল আপনি এখানে আপলোড করতে পারবেন, পিএনজি হোক, পিডিএফ হোক কিংবা যে কোনো অ্যাপ্লিকেশন, এগুলো আপনি এখানে আপলোড করে দিবেন, আর্নিং হবে। এরপরে দেখেন সেল প্রোডাক্ট, আপনি চাইলে যে কোনো প্রোডাক্ট এই অ্যাপসের মাধ্যমে সেল করতে পারবেন। এখানে পোস্ট করে দিবেন, সেখান থেকে সেল হবে, আপনার আর্নিং হবে। লোকেশন শেয়ারিং অপশন আছে এবং অডিও ফাইল, এখানে আপনি চাইলে মিউজিক আপলোড করেও এখান থেকে ইনকাম করতে পারবেন। তো যেহেতু অনেকগুলো ওয়ে আছে এখানে আপলোড করার, ফেসবুকে তো শুধু চারটা পাঁচটা অপশন, কিন্তু এখান থেকে বেশ কিছু অপশন আছে যেগুলো দিয়ে আপনি কিন্তু এখান থেকে আর্নিং করতে পারেন। নিচে লাইভ অপশনও আছে, আপনি লাইভেও কিন্তু করলেও এখান থেকে আর্নিং হবে। তো এটা আপনাদের পোস্ট করার অপশনটি দেখালাম। এবার আমি এখান থেকে সম্পূর্ণ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে পোস্ট করা খুবই সহজ, সেম ফেসবুকে যেরকম করেন সেরকম একটি প্রোফাইল দেখতে পাচ্ছেন। তা আমি আপনাদেরকে যেটা দেখাবো, এখান থেকে আমি প্রোফাইলে ক্লিক করে দিব। প্রোফাইলে ক্লিক করে দিলে আপনাদের প্রথমে আপনি যেটা দেখবেন, যেটা ফেসবুকে দেখা যায় না, অ্যাকাউন্ট করার সাথে সাথে কিন্তু আপনি ওয়ালেট অপশনটি আপনার উপরে আপনার নামের পরে দেখা যাবে ওয়ালেট অপশন। এখানে আপনার ব্যালেন্সটা শো করবে। আমার এই মুহূর্তে ব্যালেন্স জিরো দেখাচ্ছে। আমি অ্যাকাউন্টটি নতুন ক্রিয়েট করেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো প্রথমেই কিন্তু এইখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথে আপনি কিন্তু ওয়ালেট সেকশন পাবেন, যেখানে আপনার ডলারটা যোগ হবে, বুঝতে পারছেন। এরপরে এখানে বেশ কিছু অপশন আছে, এখানে সার্চ অপশন আছে, পেজ অপশন আছে। আপনি চাইলে পেজ ক্রিয়েট করে সেখানে ইনকাম করতে, my product, আপনি যে প্রোডাক্ট সেল করবেন সেগুলোর এখানে থাকবে, market, movies, event, my group, আপনি এখানে গ্রুপ ক্রিয়েট করতে পারবেন সেম ফেসবুকের মতো। এখানে ফর্মস আছে, এখানে অ্যাডভার্টাইজিং এবং অ্যালবাম আছে, আপনার অ্যালবাম আকারেও আপনি থাকতে পারেন, সেভ পোস্ট। এরপরে পোক, এখানে অনেকগুলো অপশন আছে, পপুলার পোস্ট, আপনার ফাইন্ড ফ্রেন্ড আপনি এখান থেকে সার্চ করে বের করতে পারবেন। নিচে দেখতে পাবেন স্ক্রল ডাউন করলে আরও বেশ কিছু option, then offer, log in বা লগ আউট এগুলো আছে। তো এখান থেকে মূলত সেম ফেসবুকের মতোই আপনি পাবেন, কিন্তু এক্সট্রা পাবেন এখানে আপনার ওয়ালেট সেকশন, যেখানে আপনার ডলারটা আপনি এখানে দেখতে পাবেন। যাই হোক, আপনি যখন এখানে ডলার এখানে পোস্ট করতে থাকবেন ফেসবুকের মতো অ্যাকাউন্ট ক্রিয়েট করা এই ভিডিওতে আমি দেখালাম না, এই অ্যাপ্লিকেশন বা এই সাইটের লিঙ্কটি আমি ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দিব পিন করে। সেখান থেকে আপনারা সরাসরি ফেসবুকের মতো আপনি নাম, ইমেল অ্যাড্রেস, দেন পাসওয়ার্ড দিয়ে আপনি সেইটা ক্রিয়েট করে নেবেন। এটা সবাই পারেন, সেই জন্য আমি দেখালাম না। এছাড়াও যদি কারো করতে সমস্যা হয়, অ্যাকাউন্ট কীভাবে করতে হয়, ফেসবুকের মতো অ্যাকাউন্ট খোলা যেহেতু সহজ, কেউ না পারলে আমাকে অবশ্যই কমেন্টস করবেন, সেটার উপর আমি একটি ভিডিও নিয়ে আসবো। তো যাই হোক, আপনাদের এই সেকশনটা তো আপনার প্রোফাইলে পেয়ে যাবেন। এরপরে সেটিংস থেকে আপনি আপনার প্রোফাইলটা ভালো করে যেরকম ফেসবুকে করেন সেটা এখান থেকে করে নিতে পারবেন। এখানে অনেকগুলো অপশন আছে, এখানে আপনি প্রোফাইলের অপশন পাবেন, আপনি সোশ্যাল মিডিয়া লিঙ্ক অ্যাড করতে পারবেন, যেখানে আপনার অন্যান্য কোনো সোশ্যাল মিডিয়া লিঙ্ক থাকলে নোটিফিকেশন সেটিংস, অ্যাভাতার এবং কভার এগুলো চেঞ্জ করতে পারবেন, privacy, password manage, two factor authentication, block user, my information, my address, এবং এখানে কিন্তু ফেসবুকের মতো ভেরিফিকেশন সিস্টেমও আপনি করতে পারবেন, ভেরিফিকেশন করতে পারবেন এখান থেকে। তো যাই হোক, এটা আপনারা প্রত্যেকে পারবেন, আমি এই জন্য এগুলো করে দেখালাম না, আমি দেখালাম। এরপর নিচে আসলে আপনার প্রোফাইল দেখতে পারবেন, আপনি এগুলো সেভ করে নেবেন। তো এখান থেকে মূলত আপনার কাজ হচ্ছে, আমি যদি এখন হোম পেজে যাই, এখানে দেখবেন অসংখ্য লোক এখানে হোমে ক্লিক করে দিলে পোস্ট করতেছে, যে পোস্টগুলো আপনি এখান থেকে দেখেন, এই যে এই ব্যক্তি পোস্ট করেছে, এখানে দেখেন উনি কিন্তু ভেরিফাইড, ওনার প্রোফাইলটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে। দেখেন উনি কিন্তু ভেরিফাই করে নিয়েছে। এখানে ভেরিফাই করাও খুব সহজ, আপনি ভেরিফিকেশন সেন্টারে অ্যাপ্লাই করলে কার্ড দিয়ে আপনার এই অ্যাকাউন্ট কিন্তু ভেরিফাই হয়ে যাবে। তো এখান থেকে দেখেন এই যে উনি কিন্তু ভেরিফাই করে নিয়েছে, এখান থেকে ভেরিফাই করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। এবং মনিটাইজেশন করার পর সেলফি ক্লাব সেটিংসে গিয়ে আপনার ন্যাশনাল আইডি বা ড্রাইভিং লাইসেন্স দিয়ে মনিটাইজেশন করতে পারবেন। দেখছেন মনিটাইজেশন করার জন্য এখানে আপনি খুবই সহজে, এখানে কিন্তু অনেকগুলো পোস্ট করছে, দেখেন নিচে এমনিভাবে অনেক পোস্ট আছে, অনেকে লাইক করছে, অনেকে কমেন্টস করছে। তা আপনি জাস্ট এখান থেকে মূলত এইভাবে এটা করে নেবেন। এভাবে করলে আপনি ভেরিফিকেশন করতে পারবেন, সব করতে পারবেন ইজি ওয়েতে। এবার আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওর, আমি ভিডিওটি রং করব না, ভিডিওতে আপনি আপনাদেরকে বলেছি এখান থেকে টাকা কিভাবে উইথড্র করবেন সেই প্রসেসটা এখন বলে দিব। টাকা উইথড্র করে নেওয়ার জন্য আপনাদেরকে এখানে যে কাজটি করতে হবে, আপনাকে অবশ্যই এখান থেকে আপনার প্রোফাইলে ক্লিক করে দিতে হবে। দেন এখানে যে ওয়ালেট সেকশন দেখতে পাচ্ছেন, এই ওয়ালেট সেকশনে ক্লিক করে দিতে হবে, যেখানে আপনাদের টাকাটা অ্যাড হবে। ওয়ালেটে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস শো করতে করবে আপনাদের সামনে। তো এখানে দেখতে পাবেন আপনার কারেন্ট ব্যালেন্স কত ডলার আছে, এটা এখানে শো করবে। আপনি চাইলে এখান থেকে সেন্ড মানিও করতে পারেন, আপনার টাকাটা অন্য কোনো ইয়েতে আপনি সেন্ড করতে পারবেন। যদি সেন্ড মানি করেন সেক্ষেত্রে সেন্ড মানিতে ক্লিক করে দিলে দেখেন আপনি যাকে সেন্ড মানি করবেন তার ইউজার নেমটি এখানে দিবেন অথবা ইমেলটা দিবেন, এখানে কত ডলার সেন্ড করবেন জাস্ট এখানে আপনি যদি লিখে দেন, এখান থেকে যেমন একশো ডলার দেন, তার ইমেলটি এখানে দিয়ে আপনি কন্টিনিউতে ক্লিক করলে তা অন্য কাউকে আপনি এটা টাকাটা পাঠাতে পারবেন। দেখেন your current wallet balance zero, যেহেতু জিরো এখান থেকে এটা এই মুহূর্তে মানে করা যাবে না, তো এখান থেকে আপনি চাইলে এটা করতে পারবেন। এবার আপনি যদি সরাসরি আপনার অ্যাকাউন্টে টাকাটা নিতে চাচ্ছেন, আপনার ওয়ালেট ক্রেডিট এখানে দেখতে পাচ্ছেন শো করছে, এখানে উইথড্র, আপনি উইথড্রতে ক্লিক করে দিবেন। যেহেতু এটি বাংলাদেশি এক যুক্তরাষ্ট্র প্রবাসী ভাই এটা তৈরি করেছে, উনি এখানে কিন্তু আরও কাজ করতেছে, এখানে আরও অনেক পেমেন্ট গেটওয়ে উনি অ্যাড করবে। তো উইথড্রতে ক্লিক করে দিলে আপনি একটু স্ক্রল করে নিচে আসলে আপনার ব্যালেন্সটা এখানে শো করবে, আপনি এখানে ব্যালেন্স দেখতে পারবেন আপনার ব্যালেন্সটা। দেন এখানে নিচে আসলে তিনটা ওয়ে পাবেন, এখানে পেমেন্ট মেথড। এই মুহূর্তে এখানে দেখেন পেমেন্ট মেথডটা এখানে ক্লিক করে আপনি যেই গেটওয়েতে নিতে চাচ্ছেন, বর্তমানে পেপাল দেয়া আছে, এখানে পর্যায়ক্রমে বাংলাদেশি ব্যাংক এবং অনলাইন ব্যাংকিং যে মোবাইল ব্যাংকিংগুলো আছে এগুলো অ্যাড করবে। এখানে ক্লিক করে সেটা সিলেক্ট করবেন। দেন আপনার ইমেলটা এখানে থাকবে, কিংবা অ্যাকাউন্ট কিংবা অ্যাকাউন্ট নাম্বারটি দিবেন এখানে, এবং অ্যামাউন্টটি এখানে দিয়ে আপনি যখন রিকোয়েস্ট উইথড্রোতে ক্লিক করবেন, টাকা আপনার ব্যাংক হলে ব্যাংক অ্যাকাউন্টে, পেপাল হলে পেপালে, এবং অন্যান্য যদি মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট হয় সেখানে কিন্তু টাকাটা উইথড্র করে দেওয়া হবে। যেহেতু এটি একটি সোশ্যাল মিডিয়া নেটওয়ার্কিং প্ল্যাটফর্ম, আমি আপনাদের প্রত্যেককে বলবো যারা ফেসবুকে কাজ করেন তারা এখানে একটি প্রোফাইল ক্রিয়েট করে আপনি কিন্তু এখান থেকে খুব সহজে পোস্ট করে এখান থেকে যে কোনো কিছু ভিডিও, ফাইল, অডিও সহ এখানে কিন্তু আপলোড করে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন খুব ইজি মাধ্যমে। আশা করছি এই ভিডিওটি আপনাদের খুব হেল্পফুল হবে। তো আমি এই সাইটে অ্যাপ্লিকেশন লিঙ্কটি আমার ভিডিওর ফার্স্ট কমেন্টে দিয়ে দিব, সেখান থেকে আপনারা প্রত্যেকে একটি করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে এখানে কাজ করতে থাকেন। আশা করছি যেহেতু একজন যুক্তরাষ্ট্র প্রবাসী এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মটি তৈরি করেছে এবং এটা এক সময় অনেক জনপ্রিয় হবে, যেহেতু প্রথম দিকে যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তারা এখান থেকে সহজে ভেরিফিকেশন করতে পারবেন, ইনকামও করতে পারবেন। এবং আপনারা আপনাদের দেখতে পারবেন এখানে যে আপনাদের এখান থেকে আপনারা ফেসবুকের মতোই ফলো করে করে ফ্রেন্ড অ্যাড করতে পারবেন, কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালে অ্যাকসেপ্ট করতে পারবেন, লাইক, কমেন্ট, শেয়ার, পোস্ট সবই করতে পারবেন। তা আশা করছি এখান থেকে আপনারা উপকৃত হবেন। তাই প্রত্যেককে বলবো ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন, হয়তো আপনার একটি শেয়ারের বিনিময়ে অনেক অনেকের উপকার আসবে। তো এই ছিল আজকে টিউটোরিয়ালের বিষয়। পরবর্তী যদি কোনো বিষয়ে যদি আপনাদের হেল্প প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্টস করবেন, আমি আপনাদেরকে হেল্প করব। তো এই অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে সেলফি ক্লাব। আপনি অ্যাপ্লিকেশন হোক অথবা আপনি সেলফি ক্লাব যে ওয়েবসাইটের মাধ্যমে আপনি চাইলে এটা ওয়েব ব্রাউজারের মাধ্যমে এই ফেসবুকের মতো ব্যবহার করতে পারবেন। যাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক অন্যান্য আইডি আছে তারা এখানে কিন্তু খুব সহজে কাজ করতে পারেন। একই পোস্ট আপনি এখানে যদি করেন, এখানে সেলফি তুলে আপলোড দিলেও আপনাদের ইনকাম হবে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।